এ বেটা কাজ তাড়াতাড়ি কর, ইজারাদার সাহেব আবার আয়া পড়বো নে। হে দুটি দেখে কাজ হয় নাই তাইলে আবার রাগারাগি করবো নে, তাড়াতাড়ি কর। এ বাসটা ধর, এটা বান্ধে।
কিরে কাজ কত দূর কি হয়েছে?
ভাই কাজ তো প্রায় শেষের পর্যায়ে।
তাড়াতাড়ি কর, আকাশের অবস্থা তো বেশি ভালো না, বৃষ্টি নেমে যাবো। আজকে যদি কাজ শেষ করতে না পারি তাহলে কালকে হাট মিলামু কেমনে? তাড়াতাড়ি সব কাজ করে শেষ করে। আর যে নুমান আসলে জায়গায়, নুমান কই?
তারে তো দেখি না ভাই, তার চেহারাও তো আমরা দেখতে পারি না।
ওর যারা দায়িত্ব দিছিলাম পুরো বাজারে মাইকিং করে জানাই দিতে, এখানে যে হাট মিলবে এটা জানাই তোমার মানুষের।
তারে তো ভাই সেই সকালে দেখছিলাম একটু, এরপর থেকে তার আর দেখা পাই নাই। কই যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা তাড়াতাড়ি কাজ কর, আমি যাই দেখি ওরে পাই কিনা, কি করছে না করছে খোঁজ খবর নেই।
আচ্ছা ঠিক আছে যান। কিরে এটা এমনে না, এই যে এমনে দে বেটা।
কিরে এখানে ফেসবুকে দেখা যায় আমাদের হাটে গরু কম আসে, কি ব্যাপার ঘটনা কি?
ভাই যে কি কইব নে, টাকা উঠছে কম। ভাই এই যে টাকা উঠছে আশি হাজার।
কিরে টাকা তো কম উঠে কে?
টাকা কম উঠবো না, অন্য অন্য আটের থেকে আমার গাড়ে গরু উঠে কম।
কে গরু কম উঠবো কে? আমি দি পুরো বাজারে এলাকায় মাইকিং করে দিলাম, তারপরে আমাদের হাটে তো হাসিল অনেক কম নেয়, খরচও অনেক কম, তাহলে গরু কম উঠে কেন?
গরু কম উঠবো না, ওই যে রোমান ভাই, সে গরু গৃহস্থালাদের সাথে খারাপ ব্যবহার করে, আর এক একটা গরুর থেকে হাসিলে সে দুই হাজার টাকা বেশি রাখে। তাইলে কি আমার হাটে গরু আসবো আর মানুষ গরু কিনতে আসবো আমাদের হাটে?
হ ভাই, ও ঠিকই কইছে। আমি আপনার কাছে এই বিষয়টার আগে কইতে চাইছিলাম, কিন্তু নোমান ভাই আমারে বাধা দিছে। কয় তুই যদি এটা ওই ইজাদার রে কস তাহলে তো চাকরি খাইয়ে দিম, তুই এই জায়গায় চাকরি করতে পারবি না। হে ভাই মানুষের সাথে যেই ব্যবহার করে এ ভাই কেউ কেউ লগে করে না। গরু হাটে নিয়ে আহে, এক জায়গায় বানতে চায় ওই জায়গায় বানতে দেয় না, অন্য জায়গায় বানতে দেয়। আবার যদি ওই গেরস্তায় দশটা পকেটে ভরে দেয় তাইলে আবার ওই ভালো জায়গায় বানতে দেয়। প্রত্যেকটা গেরস্তের কাছে অনেক একশো করে টাকা নেয় আর ভালো ভালো জায়গায় বানতে দেয়। আবার ভাই ফাঁক দিয়া ফাঁক দিয়া চা পান খাইতো বিশটা পঞ্চাশ টাকা করে নেয়। হে অনেক খাসর লোক ভাই। হে এমন ব্যবহার করলে আমাদের আরে গরু তো দূরের কথা, একটা ছাগল আইব না মানুষে ব্যস্তে। হ্যাঁ যদি না সরান ভাই তাইলে আপনি এই বছর পুরাপুরি শেষ, আপনার নিজের পকেট থেকে তারপরে টাকা দেওয়ার লাগবো। এমন ব্যবহার যদি করে তাইলে আমার গরুর হাটেরও বদলাম হইব, আপনারও বদলাম হইব। আপনার একটা পদক্ষেপ নেন।
তুই ঠিকই কইছস, ব্যবস্থা আমরা নিতে হইব। ওই জন্য মান আসতেছে। এই মান, এই এদিকে আয়। আর তুই শোন, তুই এখন থেকে হাসিল করে বসবি, আমি আসতেছি, যা।
ঠিক আছে ভাই।
কি ভাই?
কি নুমান, তোমার ব্যাপারে এগুলো আমি কি শুনতাছি? তোমারও কথা আশা করে এই হাটের আমি দায়িত্ব দিলাম, তুমি নাকি মানুষের সাথে খারাপ ব্যবহার করো, হাসিল বেশি রাখো, এগুলো শুনলাম আমি।
ভাই বিশ্বাস করেন আমি এরকম কিছুই করি না। এই কি রে, তোরা কি আমার নামে কমপ্লেন দিছস? ভাই বিশ্বাস করেন ওরা যা বলছে সম্পূর্ণ মিথ্যা। আমি এরকম কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, এরকম কিছু করি না ভাই।
আমার যা বিশ্বাস করার আমি করছি ভাই, তোমার আজকে থেকে আর দরকার নাই, তুমি এখান থেকে চলে যাও। আজকে থেকে সব দায়িত্ব আশিক পালন করবে, তোমার আর দরকার নাই এখানে, যাও তুমি।
কত বড় বড় কথা খাবার দেখছোস?